আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এবছর এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা আমাকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যেভাবে পরীক্ষার খাতায় লিখলে তোমরা বোর্ডে সবথেকে বেশি মার্কস পাবা। তো এখানে একটা বিষয় আমি প্রথমে বলতে চাই, সেটা হলো তোমরা যে স্কুলে আগে পরীক্ষাগুলো দিয়েছো সে পরীক্ষাগুলোর সাথে যদি বোর্ডের পরীক্ষাগুলোর চিন্তা করো, সেটা কিন্তু একদমই ভুল হবে। কারণ আমরা স্কুলের স্যারদের সাথে একটা পরিচিত হয়ে যায়, এর ফলে তোমাদের হচ্ছে স্বাভাবিক কিছু ভুলকে কিন্তু স্কিপ করে স্যাররা, কিন্তু বোর্ড পরীক্ষায় কিন্তু এই জিনিসটা স্কিপ করে না বিধায় দেখা যায় রেজাল্টে কিন্তু অনেক পার্থক্য আসে। অর্থাৎ স্কুলে যে রেজাল্ট হয়ে থাকে তার সাথে কিন্তু তোমার হচ্ছে বোর্ড পরীক্ষার রেজাল্টে অনেক পার্থক্য আসে। সো তোমরা যে ছোটোখাটো ভুল করার জন্য তোমাদের পরীক্ষার খাতায় তোমাদের সর্বোচ্চ মার্কসটা তুলতে পারো না, সেই ভুলগুলো দেখিয়ে দেবে এবং কিভাবে কি লিখলে তোমরা হচ্ছে সর্বোচ্চ মার্কস তোমরা তুলতে পারবে সে বিষয়ে আজকে আলোচনা করব। সো সবার প্রতি অনুরোধ থাকবে পুরো ভিডিওটা যাতে মনোযোগ সহকারে দেখো, কারণ তুমি যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে তোমার পরীক্ষার খাতাটা কেমন হওয়া উচিত এবং কিভাবে তুমি পরীক্ষার খাতায় লিখলে সবথেকে বেশি মার্কস পাবে। সো আর কথা না বাড়িয়ে শুরু করি। তো <clears throat> তোমাদের সর্বপ্রথম সর্বপ্রথম পরীক্ষার খাতাটা পাওয়ার পরে যে কাজটা ভুল করে থাকো, আমরা সবাই কি করি, মার্জিন দেই বা হচ্ছে মার্কস দেওয়ার জন্য একটা রেখা টানি, তাই না? তো সেই মার্জিন দেওয়ার বিষয়ে তোমরা অবশ্যই একটু ভালোভাবে লক্ষ্য করবা যে আমরা যখন মার্জিনটা দেই উপরে জায়গাটা এভাবে টানি, তাই না? এভাবে টানি, এরপরে আমরা কি করি এই জায়গা থেকেই নিচে টানি, কিন্তু না, এই কাজটা ভুলেও করবা না। এইখানে জাস্ট হচ্ছে এভাবে তোমার হচ্ছে এক স্কেল পরিমাণ জায়গা রেখে তারপর হচ্ছে এইটা ক্রস করবা না, এই রেখাটা ক্রস করবা না, এভাবে হচ্ছে মার্জিনটা টানবা। তাতে করে হবে কি তোমার খাতার সৌন্দর্যটা বজায় থাকবে। কিন্তু যখন তুমি এই পুরোটা টানবা তখন খাতার সৌন্দর্যটা বজায় থাকে না। এবং এই যে এক্সেপশনালভাবে তুমি ইউনিক কিছু একটা করতেছো, এটা কিন্তু স্যারদের নজর কাড়ে, ঠিক আছে? এবং যার জন্য মনে করে স্যাররা যে না, এই ছেলেটা অবশ্যই বা এই মেয়েটা অবশ্যই ট্যালেন্টেড, ঠিক আছে? সো মার্জিন টানাটা এভাবে কমপ্লিট করবা। করার পরে আমি আজকে প্রথমে একটু সৃজনশীল নিয়ে আলোচনা করি, কারণ তোমাদের বেশিরভাগ লেখাটাই হচ্ছে সৃজনশীলের ক্ষেত্রে। তো সৃজনশীল লেখা মানে প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমরা যে ভুলগুলো করো সেগুলো আগে নিয়ে একটু আলোচনা করি, তারপর অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। তো এরপরে আমরা যখন নং নং লিখি, অর্থাৎ আমি সাত নং প্রশ্ন উত্তর লিখবো বা পাঁচ নং প্রশ্ন উত্তর লিখবো, সেটা আমরা সবসময় কি করি, এইখান দিয়ে লেখা শুরু করি যে ধরো পাঁচ নং, ঠিক আছে, পাঁচ নং প্রশ্নের উত্তর, এভাবে লেখা শুরু করি। এই কাজটা ভুলও করা যাবে না, তোমরা এই জায়গায় লিখবা না, তোমরা একটু জিনিস মাথায় চিন্তা করার চেষ্টা করো যে এই জায়গাটা আমি কেন রাখি, এই জায়গাটা রাখি এই জন্য এইখানে আমি হচ্ছে কত নং প্রশ্ন লিখব সেটা লেখার জন্য। তুমি এই যে পাঁচ নং বা তিন নং প্রশ্নটা এইখান দিয়ে লিখবা, পাঁচ নং প্রশ্নের উত্তর। এখান দিয়ে রেখা একটা তুমি হচ্ছে রেখা নিচে দিয়ে টাইনা দিলেই হবে, বিষয়টা কিন্তু তখন ইউনিক হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমরা ক নাম্বার যদি লিখি, মনে করো ক নাম্বার প্রশ্ন উত্তর, এখানে ক লিখলে তুমি নিচে এভাবে দিয়ে দিতে পারো দুইটা টান। ক নাম্বার প্রশ্ন তুমি সর্বোচ্চ দুই লাইনেই শেষ হবে, তাই না? আমার ক নাম্বার প্রশ্ন দুই লাইনেই শেষ, রাইট? এরপরে আমরা কি করব, এখানে আবার লিখব খ। এখানে খ লিখে দুইটা টান দিয়ে আমি এখানে হচ্ছে খ নাম্বার লেখা শুরু করলাম, ঠিক আছে? খ নাম্বার প্রশ্ন আমি হচ্ছে তিন চার লাইন, আমার যতটুকু আসে, বেশি লেখার দরকার নেই, তিন চার লাইনের ভিতরে তোমার হচ্ছে এনাফ করতে হবে। কারণ খ নাম্বারে কি থাকে, তোমার একটা প্রশ্ন এক কথায় অ্যান্সার থাকে, সাথে একটু ব্যাখ্যা করতে বলে। তো তুমি জাস্ট এক কথায় অ্যান্সারটা দিয়ে সাথে কিছু ব্যাখ্যা ওখানে অ্যাড করে দিলেই কিন্তু এনাফ। এখন মনে করো খ নাম্বার লেখার পরে তোমার এখানে কিছু জায়গা রয়ে গেছে, ঠিক আছে? এখানে কিছু জায়গা রয়ে গেছে। আমরা সবসময় করে কি, এই জায়গাটার প্রতি ভালোবাসা আমাদের অনেক বেড়ে যায়, এই জন্য এই জায়গাটাকে আমরা ব্যবহার করতে যাই। এই কাজটা ভুলেও করা যাবে না। তোমার এই জায়গাটা যদি খালি থাকে মনে করো, এইখানে তোমার আর লেখার দরকার নেই, তুমি এইখানে জাস্ট পি টি ও, বুঝতে পারছো, এইটা লিখে দিবা। এবং তোমার হচ্ছে এইখানে এটা তো আমার স্টপ হলো। এরপরে তুমি গ নাম্বারটা আবার সেম এইখান থেকে লেখা শুরু করবা, কারণ তোমার এইখান থেকে যদি গ নাম্বার লেখা শুরু করো তাহলে কিন্তু সেই খাতার সৌন্দর্যটা থাকে না, এবং তোমার যে খাতাটা দেখবে সে অবশ্যই বুঝতে পারবে যে এখানে ক এবং খ আছে। এই পেজে আসলে সে দেখতে পারবে গ আছে, ঠিক আছে? তাহলে এইখানে মনে করো আবার সেম ভাবে রেখাটা দিবা, প্রত্যেকটা খাতা এভাবে হচ্ছে মার্জিন টানার চেষ্টা করবা। হ্যাঁ, এখানে হচ্ছে আবার গ লেখা শুরু করলাম, ঠিক আছে? গ এক পেজে যদি পারো তুমি এক পেজের ভিতরে সমাপ্ত করলে সমস্যা নাই। তবে গ লেখার প্রশ্ন লেখার ক্ষেত্রে তিনটা জিনিস মাথায় রাখতে হবে, যে গতে আমার তিন মার্কস, তোমার গ নাম্বার প্রশ্নগুলো হয় এরকম যে উদ্দীপকের সাথে তোমার কি মিল আছে সেটা ব্যাখ্যা করো, বা উদ্দীপকের সাথে তোমার হচ্ছে গল্পের কি অমিল আছে বা গল্পের কোন তোমার হচ্ছে ইসের সাথে অমিল আছে, এইটা কিন্তু পার্থক্য করতে বলে। তখন তোমার হচ্ছে তিনটা মার্কসের জন্য তিনটা প্যারা থাকে, ঠিক আছে? তো প্রথম প্যারায় তোমার এক কথায় অ্যান্সার, তারপর হচ্ছে কোন গল্পের মিল আছে সেটা এক কথায় অ্যান্সার, তারপর হচ্ছে কি তোমার চেষ্টা করবা বইয়ে যেটা জানছো তুমি সেইটা লেখার, তারপরে উদ্দীপকটা লেখা, বাস বুঝাই দেবা যে এই দুইটা জিনিসের মিল আছে, এবং এই অনুযায়ী হচ্ছে গ নাম্বারটা লিখবা। গ নাম্বার যদি এক পেজ দেখো বা সর্বোচ্চ এটা দেড় পেজ লিখতে পারো, ঠিক আছে? সর্বোচ্চ এখানে এটা হচ্ছে দেড় পেজ লিখতে পারো। এখন এই পর্যন্ত যদি আসে তুমি এই পর্যন্ত আসলে এই পর্যন্ত সমাপ্ত করতে পারো, এখান দিয়ে ঘ লিখতে পারো, না লিখলেও চলবে, তবে লেখার থেকে না লেখার সৌন্দর্যটা বেশি আসবে। তো তুমি যদি এখানে লেখো লিখতে পারো, না লিখলে তুমি হচ্ছে ঘ লেখার জন্য এই পেজে চলে আসবে। হ্যাঁ, এই পেজে ঠিক সেম এভাবে আবার হচ্ছে তুমি করবে, এখানে হচ্ছে ঘ লিখবে এবং ঘ নাম্বারটা তোমার দেড় পেজ লাগুক দুই পেজ লাগুক, অর্থাৎ ঘ নাম্বার লেখার পরও কিন্তু এইভাবে একটা পেজে অর্ধেক আসার পর থামবে বা এখানে এসে থামবে, তখন নতুন করে আরেকটা প্রশ্ন শুরু করবে না, তখন নতুন করে আরেকটা প্রশ্ন শুরু করার জন্য একদম নতুন একটা পেজ নিয়ে এভাবে আবার লেখা শুরু করবা সেখানে, ঠিক আছে? তো এই প্যাটার্ন যদি একটু ফলো করে তুমি লেখো, কারণ ঘ নাম্বারে আবার একটা জিনিস মাথায় রাখবা যে সেখানে উদ্দীপকের সাথে তুমি এক একমত কিনা, ঠিক আছে, একমত কিনা উত্তরের সাপেক্ষে তুমি যুক্তি দাও, এভাবে কিন্তু প্রশ্নগুলো আসে। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে একমত কিনা, তোমার এক নম্বরই লিখতে হবে একমত, তাহলে সেটা এক প্যারায় লেখা যে একমত, এখান থামলা, থামার পরে তুমি বইয়ে কি পড়ছো বইয়ের লেখাটু লিখলা, তারপর হচ্ছে উদ্দীপকে কি দেখছো সেইটা লিখলা, এরপর শেষে তুমি হচ্ছে এই জন্য এই কারণে হচ্ছে একমত সেই জিনিসটুকু লিখলা। অর্থাৎ এই চারটা স্টেপের জন্য, এই চারটা স্টেপের জন্য কিন্তু তোমার এখানে মার্কস সিলেকশন করা হচ্ছে কত, চার। এখানে আসবে গ নাম্বার ওইভাবে তিনটে স্টেপের জন্য মার্কস সিলেকশন করা হচ্ছে কত, তিন। আর এখানে হচ্ছে একটার জন্য এক, এখানে দুইটা বিষয় আসে এই জন্য দুই। সো এই বিষয়গুলো তোমরা কিন্তু হচ্ছে যখন সৃজনশীল পড়ো তখন কিন্তু বইয়ে এভাবে আলাদা আলাদা ভাগ করে লেখা আছে, তোমরা এই জিনিসগুলো কিন্তু দেখে পড়ার চেষ্টা করো না। সো এই জিনিসগুলো দেখে পড়ার চেষ্টা করবা এবং তোমরা জাস্ট লেখার সময় এই জিনিসগুলো একটু ফলো করবা, হুম, এবং এই অনুযায়ী লিখবা যাতে খাতার সৌন্দর্যটা বজায় থাকে। এবং যখন একটা প্রশ্ন লেখা শেষ হবে, মনে করো ঘ নাম্বার প্রশ্নটা আমার এইখানে লেখা শেষ হয়েছে, ঘ নাম্বার প্রশ্নটা এইখানে লেখা শেষ হয়েছে, ঠিক আছে, বা আমি মনে করো ঘ নাম্বার এইখানেই দিলাম, আমার ঘ নাম্বার প্রশ্নটা আমি এইটার ভিতরে দিলাম, মনে করো আমি এখান থেকে ঘ লেখা শুরু করছি বা এইটাই আমি ঘ লেখা এখান থেকে শুরু করছি, ঠিক আছে, সরি এখান থেকে আমি ঘ লেখা শুরু করছি, হ্যাঁ এটা আমি ঘ লেখা শুরু করছি, আমি লিখলাম লিখলাম লিখলাম, ঠিক আছে, লিখতে লিখতে আমার এখানে মনে করো এইখানে এসে থামলো, এখানে আমার লেখাটা থামলো। এখন তুমি জাস্ট এখানে এইভাবে একটা চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে। এরকম একটা চিহ্ন দেওয়ার ফলে তোমার হচ্ছে শিক্ষক ভাববে যে না, এই প্রশ্নটার সমাপ্তি এখানেই ঘটে গেছে, অর্থাৎ এই প্রশ্নটার সমাপ্তি এখানেই শেষ। তখন তোমার মনে হবে যে না, এই পাঁচ নং প্রশ্নটা এই চারটা পেজের ভিতরে সীমাবদ্ধ, বা পাঁচ নং প্রশ্নটা এই তিনটা পেজের ভিতরে বা চারটা পেজের ভিতরে সীমাবদ্ধ আছে। তখন কিন্তু দেখতেও সুন্দর দেখাবে এবং ওই খাতার প্রতি পরীক্ষকের একটা সুনজর পড়বে, ঠিক আছে। এর পাশাপাশি যেই কাজটা মাথায় রাখতে হবে সৃজনশীল লেখার সময়, আমরা কাটাছিঁড়া করি অনেক। মনে করো এখানে একটা লিখলাম, আমাদের, আর আমাদের না লিখতে গিয়ে আমি লিখছি আমাদর, ঠিক আছে। সাপোজ আমরা কি করি, এটাকে এইভাবে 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 কাটি না, আমি আমাদর লিখছি, মনে করো যদি পারি এই কাটটা এখানে দিয়ে দেওয়ার, পারলাম না, জাস্ট এক টানে কাইটা দিব, যাতে এইখানে কাটলেও সেই লেখার ভিতরে ওই কাটাটা বেশি একটা না ফুটে, সেজন্য হচ্ছে এইভাবে এক টানে কেটে তারপরে সামনে দিয়ে আবার সুন্দর করে লিখে যাবা। আর হচ্ছে এভাবে যদি তোমরা হচ্ছে কাটাকাটি করো সেটা কিন্তু একটা খারাপ দেখাবে এবং ওই খাতার প্রতি একটা স্যারের কুনজর পড়ে যাবে, সত্য কথা। কারণ তুমি হইলেও ভাবো যে খাতাটা কাটাছিঁড়া বেশি দেখবা, সেই খাতাটার প্রতি এমনিতেই তোমার কেমন জানি একটা অনীহা চলে আসবে, ঠিক আছে। সো খাতার সৌন্দর্য বজায় রাখার জন্য অবশ্যই আমরা কাটাছিঁড়াকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করব। সো তুমি যদি সৃজনশীলগুলো এই প্যাটার্নে লেখো এবং তুমি হচ্ছে এভাবে আগাও, তাহলে কিন্তু তোমার হচ্ছে পরীক্ষায় সৃজনশীল থেকে তুমি সর্বোচ্চ মার্কসটা অর্জন করতে পারবা। এরপরে যে অন্যান্য সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, অন্যান্য সাবজেক্টগুলো গণিতের ক্ষেত্রেও কিন্তু এই স্ট্র্যাটেজি ফলো করবো। অর্থাৎ একটা অঙ্ক মনে করো যখন শেষ হবে, অর্থাৎ প্রত্যেকটা খাতায় মনে করো এখানে খালি আছে, এখানে পিটিও লেখা দিবা, তাহলে ভাববে যে না এই সৃজনশীলের লেখা সামনে আছে, এই সৃজনশীলের লেখার সামনে আছে। আর যদি মনে করো হচ্ছে শেষে এই চিহ্নটা দিয়ে দাও, এই চিহ্নটা যদি দিয়ে দাও, তাহলে কিন্তু স্যাররা ভাববে যে না সৃজনশীল যেটাই লেখুক লেখুক না কেন, সেটা তোমার গণিত হোক, তোমার অন্য অন্য সাবজেক্ট হোক, পদার্থ হোক, রসায়ন হোক, এই চিহ্নটা দিলে ভাববে স্যাররা যে এখানে এই সৃজনশীলের সমাপ্তি। আর যদি মনে করো আমার এতটা জায়গা খালি আছে, এখনো এতটা জায়গা খালি আছে, আমি গ নাম্বার বা ঘ নাম্বার লিখছি, মনে করো এটা গ নাম্বার লিখছি আমি, সাপোজ এটা আমার গ নাম্বার লিখছি, এখন আমার এতটা জায়গা খালি আছে, আমি এখানে আর লিখতে চাই না। আমি যদি পিটিও দিয়ে দিই, পিটিওটা দিয়ে দিই, তখন স্যাররা ভাববে যে না ওই পেজে এখনো একটা প্রশ্ন আছে, এটার বাকি, ঠিক আছে। সো এভাবে তোমরা হচ্ছে লেখার চেষ্টা করবা এবং এভাবে যদি একটু জাস্ট মেনটেন করে লিখতে পারো তাহলে কিন্তু তোমার খাতার সৌন্দর্য থাকবে এবং তুমি হচ্ছে লেখায় সর্বোচ্চ মার্কস পাবা। আর অনেকে মনে করো যে এখানে কালার পেন ইউজ করা ঠিক না, কোনো সমস্যা নেই, এখানে তোমরা কালার পেন ইউজ করতেই পারো, ঠিক আছে। কালার পেন অতিরিক্ত অতিরঞ্জিত ভালো না। অনেকে করে কি, মেয়েরা আছে, বিশেষ করে মেয়েদের কথা বলতেছি, আবার don't mind, অনেক মেয়েরা আছে এখানে আবার এভাবে ডিজাইন করে, এই যে এভাবে ডিজাইন করে, হ্যাঁ এভাবে ডিজাইন করে তারপরে লিখতে থাকে। আবার এখানেও মনে করে একটু ডিজাইন করার চেষ্টা করে, হ্যাঁ এই যে অতিরঞ্জিত বিষয়টা, এইটা যেন না হয়। তোমার খাতায় তুমি একটা রঙিন পেন্সিল দিয়ে তুমি একটা রাগ দিতে পারো, দুইটা দরকার নাই, এখানে যে দুইটা রাগ দিতে হবে সেটারও দরকার নাই। আমি এখানে আমার জায়গাটাকে এক্সেপশনাল বা আলাদা করার জন্য আমি একটা কালার পেন দিয়ে রাখ দিলাম। সেখানে বিশেষ করে তোমার হচ্ছে লাল কালার ব্যবহারযোগ্য না, এটা সবসময় মাথায় রাখবা, লাল কালার কি ব্যবহারযোগ্য না। তুমি হচ্ছে অন্য কালার, সবুজ কালার বা অন্য কালার তুমি ব্যবহার করতে পারো, সেটা করলে হবে। কিন্তু এই যে ফাইজলামি করা বা এই যে তোমার হচ্ছে পরীক্ষার হলে অতিরঞ্জিত হয়ে হ্যাঁ আকর্ষণীয় করতে গিয়ে এরকম কিছু করে ফেলা, এগুলোর উপরে কিন্তু স্যাররা বিরক্ত হয় বা একজন পরীক্ষক সেও কিন্তু বিরক্ত হয়। সো এই কাজগুলো করা যাবে না এবং এই জিনিসগুলো যদি একটু তুমি মেনটেন করে লিখতে পারো তাহলে তুমি হচ্ছে পরীক্ষার খাতায় বা তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্নে সর্বোচ্চ মার্কস তুলতে পারবে। এখন আসো তোমার অন্যান্য বিষয়গুলো, যেমন হচ্ছে বাংলা, ইংরেজি। বাংলা ইংরেজির ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তোমরা করো কি একটা পেজের ভিতরে সব কিছু গাদায় লিখতে যাও না, তোমার হচ্ছে প্রত্যেকটা পার্টকে তুমি আলাদা আলাদা লেখার চেষ্টা করবে এবং সেখানে যেন তোমার হচ্ছে গ্যাদারিং সৃষ্টি না হয়। গ্যাদারিং মানে কি, একটা জায়গায় অনেক কিছু চাপাই দেওয়া না হয়। তোমার কথা হচ্ছে তুমি সঠিক উত্তরটা লিখবা, ঠিক আছে? অর্থাৎ আমি এখান থেকে যদি আমি দেখাই, মনে করো এখানে আমি হচ্ছে ইংরেজির ইংরেজির একটা হচ্ছে আমি সামারি লিখতে যাব বা হচ্ছে ইংরেজির তিনটা প্রশ্ন লিখতে যাব, ঠিক আছে? এখন তিনটা প্রশ্ন আমি মনে করি এখানে লিখলাম যে তিন নং প্রশ্নের উত্তর। এখন তিনটা প্রশ্নে আমার লিখতে লিখতে তোমার জায়গা গেছে এতটুকু, এখন শেষে এই জায়গাটুকু আছে, এই জায়গাটুকু ইউজ করার দরকার নেই, এই জায়গাটুকু তোমার টাকার কেনা, ঠিক আছে? তোমার টাকার কেনা, পরবর্তী পেজগুলো তোমার টাকার কেনা। তুমি কেন এই জায়গাটা মানে নষ্ট করে তোমার হচ্ছে এই লেখার সৌন্দর্যটা নষ্ট করবা? তোমার এখানে তিন নং লিখতেছো, তিন নংয়ে থাকুক, তুমি পরের যে নংটা লিখবা সেটা অবশ্যই আরেকটা পেজে লিখবা। যখনই একটা নং থেকে অন্য নংয়ে পদার্পণ করতে যাবা, অর্থাৎ তুমি দুই নং লেখা শেষে তুমি তখন তিন নংয়ে পদার্পণ করতে যাবা, সেটা যতখানি জায়গা থাকুক না কেন ওই পেজে আর লেখার দরকার নেই, অন্য একটা পেজে লিখলেই তোমার হচ্ছে সৌন্দর্যটা কিন্তু বজায় থাকবে। ক্লিয়ার? তো এই যে বিষয়গুলো এবং হচ্ছে রচনা লেখার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা, কোটেশনগুলোকে সুন্দর করে সাজিয়ে তোমার হচ্ছে প্যারা প্যারা ভাগ করে লেখার, যাতে করে প্রত্যেকটা স্টেপ স্যাররা বুঝতে পারে এবং পরীক্ষার খাতায় ইংরেজির যে বিষয়গুলো আছে সেগুলো যেন হচ্ছে সেন্টেন্স মেকিংটা সুন্দর থাকে, টেন্সের যে গঠনগুলো এগুলো যেন সুন্দর থাকে। কারণ একজন খাতা যে দেখে সে কিন্তু এক বছর দুই বছর খাতা দেখতেছে না, সে বহু বছর ধরে খাতা দেখতেছে। তো সে একবার তাকালেই কিন্তু তোমার হচ্ছে পরীক্ষার খাতায় কী কী লিখতেছো তার অটোমেটিকলি তোমার হচ্ছে চলে আসে, তোমার হচ্ছে সেন্টেন্স মেকিংটা ঠিক আছে কিনা, টেন্সের ব্যবহারগুলো ঠিক আছে কিনা। সো অবশ্যই লেখার সময় এই জিনিসগুলোকে একটু ফোকাস দিয়ে লিখবা। সো এই সামান্য কিছু জিনিস যদি তোমার মাথায় একটু সেট করে তুমি হচ্ছে পরীক্ষার খাতাটা লিখতে পারো, তাহলে কিন্তু দিন শেষে তুমি হচ্ছে সুন্দর একটা রেজাল্ট ওখান থেকে আশা করতে পারো, সুন্দর একটা মার্কস তুমি আশা করতে পারো। সো আশা করি যারা পুরো ভিডিওটা দেখেছো তারা এই সূক্ষ্ম বা ক্ষুদ্র বিষয়গুলোকে মাথায় নিতে পেরেছো এবং পরবর্তী পরীক্ষায় এর অ্যাপ্লাইগুলো করে তোমরা সর্বোচ্চ মার্কসটা তোমরা তুলে আনবা ইনশাল্লাহ। তো তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবার সাথে পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।